রাত্রিবেলায় নিজের বাসা আলোকিত করে রাখে? বাবুই পাখি। কোথায় বাসা করে? তাল গাছে। বাবুই পাখির বাসা দেখেছিস? এ দেখ, এটা কি বাবুই পাখির বাসা। এবার কিভাবে আলোকিত করে রাখে দেখ, এখানে এ দেখ মাটি, মাটি রেখেছে, এ মাটি রয়েছে, এই বাসায় মাটি প্রথমে মাটি এনে মাটি লাগিয়ে দেয়, আটকে দেয়। তারপরে একটা কি করে জোনাক পোকা এনে জোনাক পোকাটাকে গেঁথে দেয়, ওখানে আটকে দেয় জোনাক পোকাটাকে। আর জোনাক পোকার পিছনে কি হয়? জলে, জলে না? তাহলে এইভাবে জোনাক পোকা আটকে এরা নিজের বাসাকে আলোকিত রাখে। এইরকম বাসা কিন্তু দু রকমের হয়। এরকম এক ধরনের বাসা হয়, এটা হচ্ছে রেস্ট, রেস্ট নেওয়ার জন্য এই বাসাটা, বাবুই পাখিরা রেস্ট নেয়। আর এক রকমের বাসা হয়, ওই বাসায় কি করে ওরা ডিম পাড়ে, বুঝতে পারলি? তা দু রকম বাসা। এই বাসাটা তোদের গ্রামেরই বাসা। ওইখানে একটা তাল গাছ আছে, ওই তাল গাছে পড়েছিল নিচে, তাল গাছের নিচে পড়েছিল, কুড়িয়ে আনলাম তো দেখাবার জন্য। কে নিয়ে একটা বিখ্যাত কবিতা আছে, সেই কবিতাটা হচ্ছে স্বাধীনতার সুখ, রজনীকান্ত সেন। বাবুই পাখিরে ডাকি কহিছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টলিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসায়। পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। বুঝতে পারলি? বলছে কষ্ট হোক ঠিক আছে, কিন্তু আমরা নিজে বাসা তৈরি করে সেই বাসায় থাকি, পরের বাসায় থাকি না। পরের বাসায়, পরের বাড়িতে কে থাকে? চড়াই পাখি থাকে। চড়াই পাখি বাসা করে নিজের ঘরে? ওরা পরের ঘরে বাসা করে না, খড়ের চালে বাসা করে।